মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির প্রশ্নে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে বাঙালির জন্য, সর্বস্তরের দুর্নীতি, শিক্ষকের দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, সর্বত্র দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। যদি বিরোধী দল যদি 25-এর বা 25 থেকে 30-এর মতন যদি আসন না পায়, তাহলে বুঝতে হবে যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য নয়, বিজেপি বা বিরোধী দলের ব্যর্থতা। মমতা বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র লক্ষ্মীর ভান্ডারের উপর দাঁড়িয়ে একটা সরকার চালাচ্ছে। 1 থেকে 3 নম্বর পর্যায় পর্যন্ত বিরোধী দল যতটা সক্রিয় ছিল, 4 নম্বর পর্যায়ে যে আসনে ভোট হলো, সেখানে কিন্তু বিরোধী দলের খামতি একাধিক জায়গায় দেখি।
সাউথে বিজেপির ভোট বাড়বে, যেটা আপনি একদম তথ্যভিত্তিক বললেন, এগ্রি করছেন, কোথাও গিয়ে পিকের সাথে মিলছে। বাংলায় বিজেপির কাছে ধরাশায়ী হবে তৃণমূল, এর বাস্তবতাটা কতটা? মানে সাউথে যেটা বলেছেন আপনার তথ্য সেটা বলছে, বাংলার তথ্যটা যদি একটু বলেন।
দেখো, বাংলায় তো মানে ওপিনিয়ন পোলগুলো 20টা পর্যন্ত দেখিয়েছে।
প্রবণতা। হুম
বাংলার ক্ষেত্রে কিন্তু আমি একটা জায়গায় আমি তোমায় বলবো, তুমি বাসে যাও, ট্রামে যাও, রাস্তাঘাটে যাও, যার সাথেই কথা বলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিসরুল।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র লক্ষ্মীর ভান্ডারের উপর দাঁড়িয়ে একটা সরকার চালাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনের জায়গা থেকে সমালোচিত। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির প্রশ্নে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে বাঙালির জন্য, যে সর্বস্তরের দুর্নীতি, শিক্ষকের দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, সর্বত্র দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি একটা প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে যদি তুমি দেখো, কৃষকরা সহায়ক মূল্য পান না, তাদের বীমা যোজনা নেই, কৃষি বীমা যোজনা তাদের নেই। তুমি যদি দেখো মানে যে স্বাস্থ্যের যে জায়গা থেকে দেখো যে সেইভাবে স্বাস্থ্য পরিষেবা মানে কতগুলো বিল্ডিং তৈরি করা আছে, চিকিৎসক নেই। ফলে একটা নন গভর্নেন্স, বিশ্ববিদ্যালয়গুলো উপাচার্য নেই, মানে কলেজ মানে 7,000-এর মতন স্কুল, প্রাথমিক স্কুল বন্ধ হয়ে আছে, কলেজগুলোতে মানে পঠন পাঠন লাটে উঠে গেছে এবং বহু জায়গাতেই দেখা যাচ্ছে ছাত্র ইউনিয়নের ইলেকশন 4 বছর, 5 বছর, 7 বছর ধরে হচ্ছে না। হাজার হাজার ছেলেরা বেকার হয়ে বাইরে চলে গেছে এবং তারপরে সন্দেশখালীর মতন মা বোনদের প্রশ্নে ইস্যু এসছে। এরপরেও যদি বিরোধী দল, যদি আমি তোমায় আবারও বলছি সংখ্যাটা 25-এর বা 25 থেকে 30-এর মতন যদি আসন না পায়, তাহলে বুঝতে হবে যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য নয়, বিজেপি বা বিরোধী দলের ব্যর্থতা। অর্থাৎ মানুষের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ ট্রামে, বাসে, রাস্তায়, দোকানে সর্বত্র দেখতে পাচ্ছি আমরা, সেই ক্ষোভ বিক্ষোভকে যদি বাক্সবন্দি করতে না পারে, অর্থাৎ ইভিএম এ রিফ্লেক্ট করতে না পারে, তার দায় কিন্তু বিরোধী দলের, সেটা শাসক দলের সাফল্য হিসাবে আমি কখনোই বিচার করব না। ফলে আমার কথাতেই বুঝতে পারছো যে মানুষের ভাবনা চিন্তায় 50% আসন তৃণমূলের বাইরে যাওয়ার কথা। সমীক্ষাগুলো দেখাচ্ছে 50% আসন, অর্থাৎ 42টার মধ্যে 50% আসন মানে তৃণমূলের বাইরে যাওয়ার কথা, বিরোধীদের পাওয়ার কথা। কিন্তু তারপরেও যদি দেখা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় তার থেকে বেশি আসন পেয়েছে ওপিনিয়ন পোলের থেকে, তাহলে তার ব্যর্থতার দায়টা বিরোধীদের, শাসকের সাফল্যের জায়গা থেকে দেখার সুযোগ নেই।
এই যে বিরোধী দল যদি 25টা আসন না পায়, সেটা বিরোধী দলের ব্যর্থতা বলছেন। চতুর্থ পর্যায়ের ভোট হয়েছে, বিরোধী দলের ভূমিকায় আপনি কতটা খুশি? মানে কালকে সারাদিন দেখেছি দিলীপ ঘোষ দৌড়ঝাঁপ করা হচ্ছে, প্রার্থীদের আটকাচ্ছে, বিরোধিতার জায়গায় বিরোধী দলের ভূমিকাটায় কি আপনি খুশি?
না দেখো, আমার খুশি আবার মানে অখুশির উপরে তো রাজনীতি চলে না, আমরা বিশ্লেষণ করি, আমাদের খুশি বলে কিছু নেই, অখুশি বলেও কিছু নেই।
রাইট, যতটা কার্যকরী হওয়ার দরকার ছিল।
কিন্তু আমি তোমায় বলছি 1 থেকে 3 নম্বর পর্যায় পর্যন্ত বিরোধী দল যতটা সক্রিয় ছিল, 4 নম্বর পর্যায়ে যে আসনে ভোট হলো সেখানে কিন্তু বিরোধী দলের খামতি একাধিক জায়গায় দেখেছি। প্রথমত তৃণমূল মানে শিক্ষক দুর্নীতি ইস্যু উঠে আসার পরে 25,753 জনের চাকরি বাতিল হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় যে ন্যারেটিভ তৈরি করেছেন তার বিকল্প ন্যারেটিভ বিরোধীরা করতে পারেননি। খ নম্বর হলো সন্দেশখালী নিয়ে ভিডিও তৈরি করে যেভাবে তৃণমূল প্রচার করছে এলইডি প্রজেক্টর নিয়ে এসে, তারকে কাউন্টার করা একেবারে গ্রামগঞ্জে করতে পারেননি। ছোট ছোট রাজনৈতিক মানে আইপ্যাকের টিমের মাধ্যমে যেভাবে ছোট ছোট রাজনৈতিক মানে সমীকরণ তৈরি করছে তৃণমূল কংগ্রেস, বা মিথ তৈরি করছে বা পোস্ট তৈরি করছে, সেগুলোকে কাউন্টার করার মতন জায়গায় আমি কোনো বিরোধী রাজনৈতিক দলকে দেখিনি। একই সাথে তোমায় দক্ষিণবঙ্গে বহু বুথে আমি দেখতে পেলাম কালকে বিরোধী দলের এজেন্ট নেই, বহু বুথে আমি দেখতে পেলাম বিরোধী দলের এজেন্টকে কম্প্রোমাইজ করা হয়েছে, অর্থাৎ শাসক দল ম্যানেজ করে নিয়েছে। বহু জায়গাতে আমি দেখলাম যে যেখানে কেন্দ্রীয় বাহিনীকে শাসক দল তার মতন করে বা প্রশাসনের লোকজন বা পুলিশ, রাজ্য পুলিশ তাদের মতন করে ব্যবহার করিয়েছে, অর্থাৎ তাদের যে ভূমিকা থাকার কথা ছিল কেন্দ্রীয় বাহিনীর, সেই ভূমিকা আমরা দেখতে পাইনি। এবং তুমি যদি সব মিলে আমায় বলো যে চতুর্থ পর্যায়ে নির্বাচনে এসে বিরোধীরা কিন্তু শাসক দলের কাছে কয়েক গোলে হেরে গেছে। কারণ স্ট্র্যাটেজির জায়গা থেকে শাসক দলকে আমরা দেখলাম যে গতকাল মানে একটা লোকসভা 60টা বিধানসভা নিয়ে তৈরি, তাদের শক্তি যেখানে আছে, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ যেখানে আছে, সেই সমস্ত এলাকার একটা দুটোকে তারা মানে চুজ করেছে, সেখানে পুরো দমে তারা ভোট করিয়ে নিয়েছে। যেমন বোলপুরে নানুরে মানে সারাদিন ধরে কাজল শেখ কার্যত ভোটটা করিয়ে নিয়ে হয়তো 60-70 হাজার ওখানেই লিড দিয়ে বাদবাকিগুলোতে জিতে যাবে। ঠিক একইভাবে আমরা দিলীপ ঘোষ যেখান থেকে লড়াই করেছিলেন বর্ধমান দুর্গাপুর, মন্তেশ্বর যেহেতু সংখ্যালঘু এলাকা সেটাকে চয়েস করে নিয়েছে, সংখ্যালঘুতে দেদার মতন ভোট করে নিয়েছে তারা, এবং সেইখানে বড় যদি লিড হয় তাহলে দিলীপ ঘোষের কথা লড়াইটা অনেক কঠিন হয়ে পড়বে, বাকি 6টা বিধানসভা দিয়ে সেটা মেকআপ করা খুব দুরূহ হয়ে উঠবে। ঠিক একইভাবে কৃষ্ণনগরের ক্ষেত্রে আমরা দেখলাম মুসলিম এলাকা যেগুলো আছে সেই মুসলিম এলাকাগুলোতে চাপড়া হতে পারে, নাকাশিপাড়া হতে পারে, সেখানে কিন্তু আমরা দেখলাম তাদের মানে তৃণমূল কংগ্রেস তাদের মতন করে কিন্তু বহু জায়গায় ভোট করিয়ে নিয়েছে। ফলে এই যে, এবং বহরমপুরের ক্ষেত্রেও দেখলাম যে ভরতপুরে সালারে প্রায় 40টা বুথে লুট হয়ে গেছে। ফলে বুঝতেই পারছো যে স্ট্র্যাটেজি যে তৃণমূল করেছিল যে ভাই 60টা বিধানসভার মধ্যে একটা বিধানসভাকে ধরবো যেখানে সংখ্যালঘু মুসলিমরা আছে এবং সেখানে আমার মতন করে ভোটটা করিয়ে একটা বড় ব্যবধান তৈরি করে নিব, যাতে করে বাকি 6টা বিধানসভা নিয়ে কম মানে প্রতিপক্ষ আমার সাথে লড়াইয়ে থাকতে না পারে। সেটা অনেকখানি তারা তাদের এই কৌশল খেটেছে বলে আমি মনে করি চতুর্থ পর্যায়ে। দেখার যে আগামী পর্যায়গুলোতেও বিরোধীরা শাসক দলের কাছে গোল খায় কিনা, যদি গোল খায় তাহলে তার ব্যর্থতা কিন্তু বিরোধী দলের। কারণ প্ল্যানিং এর ক্ষেত্রে শাসক দল এতটাই এগিয়ে আছে যেখানে বাম কংগ্রেস বা তৃণমূল বিজেপি অনেকটাই পিছিয়ে আছে। একেবারে বুথ স্তর থেকে যে পরিকল্পনা শাসক দলের আমি দেখতে পাচ্ছি, ফলে এত অন্যায়, এত অবিচার, এত দুর্নীতির পরেও যদি শাসক দল জয়ী হয়, তাহলে মাইক্রো লেভেলের প্ল্যানিংয়ে বিরোধীরা যে পিছিয়ে ছিল, এটা একটা অন্যতম কারণ হিসাবে চিহ্নিত হবে সেদিন।
অবশ্যই ভোট ব্যাংক, ভোট মানে ভোটের দিনটাই শুধুমাত্র প্ল্যানিং নয়, এক্সিকিউশন। এই প্ল্যানিং এবং এক্সিকিউশনে শাসক দল বিরোধীদের চতুর্থ পর্যায়ে নিশ্চিতভাবে কয়েকটা গোল দিয়েছেন, এরকমই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। এখনো বিভিন্ন দফা আছে, কি স্ট্র্যাটেজি নেয় বিরোধীরা নিশ্চিতভাবে টিভির পর্দায় চোখ থাকবে। তবে ফাইনাল রেজাল্ট 4 জুন, রাজ্যবাসী নয় দেশবাসী সেই দিনটার দিকে তাকিয়ে। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।